Hello friends, good morning. আজকে টোয়েন্টি ফার্স্ট অগস্ট থার্সডে। চলে এসেছি আরও একটা আমার ঘরে বাইরে চ্যানেলের নতুন ব্লগ নিয়ে। কালকে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, দেখতেই পাচ্ছ পেট্রোল পাম্প। না, আমি তেল ভরতে আসিনি, এখানে ডোনা আর ডোনার বাপি গেছে ভেতরে তেল ভরতে, আমি একটু রাস্তায় দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি হঠাৎ আজকে ডোনা একটু আমাদের অফার দিল, সে আমাদের ট্রিট দেবে। তার পিগি ব্যাংকে এত টাকা জমে গেছে, তো সে আমাদেরকে বিরিয়ানি ট্রিট দেবে। তো মেয়ের অফার আর ক্যান্সেল করার সাহস নেই, এই ধরনের প্রপোজাল পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার। তাই বেরিয়ে পড়লাম উইদাউট প্রিপারেশন যাকে বলে। বাজারে একটা মোবাইলের দোকানে এই যে এসেছি, এখানে আমার শাশুড়ি মায়ের একটা ফোন এক্সচেঞ্জ করার আছে, তো সেই জন্যেই এই দোকানটাতে এসেছি, দেখি দেয় কিনা। দোকানদার বললো আরও দু তিন দিন টাইম লাগবে, যেহেতু এক্সচেঞ্জ করবে নিউ ফোন মানে দেবে, তো সেই জন্য ওয়েট করতে বললো নিউ ফোনের জন্য। এনিওয়ে, যথারীতি আমরা এগিয়ে চলেছি। আজকে আমাদের উদ্দেশ্য বিরিয়ানি, আর কোনো দিক তাকানো যাবে না, কোনো ফুচকা টুচকা কিচ্ছু না। দেখো চারিদিকটা কি সুন্দর, একদম গ্রিনারি। এটা কিন্তু আমাদের এখানকারের একটা ফিচার, চারিদিকটা সবসময় খুব সুন্দর গ্রিন নেচারের মধ্যে থাকে, প্রকৃতির কোলে। আর যেহেতু এখন মনসুন টাইম, তো আরও প্রকৃতি সুন্দর করে সেজে উঠেছে। রাস্তাও পরিষ্কার, রাস্তাঘাটে ভালোই ভিড় আছে, এমন না যে বৃষ্টি বলে সবাই বাড়িতে ঢুকে বসে আছে, তা না, সবাই সবার প্রয়োজনেই বেরিয়েছে রাস্তায়। আমরা এখন যাচ্ছি রয়্যালে। রয়্যাল আমাদের খুবই ফেভারিট জায়গা। অন্যান্য বিরিয়ানির দোকান তো আছে, কিন্তু রয়্যালের টেস্ট ভালো লাগে, আর স্পেশালি ডোনার খুব ফেভারিট। আর ট্রিট যেহেতু ম্যাডাম দিচ্ছেন, তো তার কথা মতোই যাওয়াটাই মনে হয় ঠিক হবে। তো আমি আর ওর বাবা কোনো এখানে ওপিনিয়ন দিইনি, সে যা বলছে তার মতোই যাই, because যেহেতু ট্রিট সে দিচ্ছে। তো একদিকে খুব এক্সাইটেড, মজাও লাগছে। চলে এসেছি আমরা, এই যে অপোজিটের স্টাইল মার্কেট, স্টাইল বাজার। তো শপিং সবাই শুরু করে দিয়েছে পুজোর, দেখছি ভালোই ভিড় আছে। এনিওয়ে আমাদের ওইদিকে কনসেন্ট্রেট করে দরকার নেই, আমরা রয়্যালে, এই যে রয়্যালে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বিরিয়ানির দোকানে ভিড়। আর ওয়েট না করে আমরা এগিয়ে যাচ্ছি ফার্স্ট ফ্লোরের দিকে, রেস্টুরেন্টটা ফার্স্ট ফ্লোরে। এটা বেশ পপুলার, ভালোই ভিড় হয় যখনই আসি, সে বৃষ্টি হোক ঝড় হোক, পুজোর টাইমে তো আরও ভিড়ই থাকে, because এদের টেস্ট খুব ভালো আর কোয়ান্টিটিও খুবই ভালো।
এনিওয়ে ভেতরে ঢুকলাম। আমরা একটু আর্লি ইভিনিং এসেছি, সেই জন্য এখন ভিড়টা কম। আস্তে নিচে দেখলাম অনেক ভিড়, তারা উপরে আসছে। বসে গেছি আর ওয়েট করছি কখন আমাদের অর্ডারটা আসবে টেবিলে। ম্যাডাম অলরেডি অর্ডার দিয়ে দিয়েছে মাটন বিরিয়ানি। মাটনটা আমাদের সবারই ফেভারিট। দেখো চারিদিকে কি সুন্দর তিরঙ্গা ব্যালুন্স দিয়েছে, because দু তিন দিন আগেই তো ইন্ডিপেন্ডেন্স ডে গেল, তারই সেলিব্রেশন চারিদিকে এখনও চলছে। এই যে ম্যাডাম আর তার বাবা, আর এই যে আমি তোমাদের সাথে। এই দেখো দেখতে দেখতে টেবিলও সব ভরে গেছে, ভিড় হয়ে গেছে। আর ওয়েট করে ভালো লাগছে না বুঝলে, চারিদিকে বিরিয়ানির গন্ধ, জাস্ট কান্ট ওয়েট। হ্যাঁ চলে এসেছে বিরিয়ানি, এই দেখো ফুল প্লেট মাটন বিরিয়ানি। ওহ মেয়ের হাসি দেখো না, কি হাসি, একটু বড় বড় ফিল করছে যেহেতু সে ট্রিট দিচ্ছে। এনিওয়ে আর লেট না করে শুরু করলাম। বেরিয়ে দেখি অঝোরে বৃষ্টি, তো আর কি ব্লগ করব। ওর বাবা বললো আর লেট না করে চলো চলো তাড়াতাড়ি, তাই বাড়ির দিকে এগোচ্ছি। আমার ঘরে বাইরে চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তো please like, subscribe and share করো, আর তোমরা আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।